হুমকি দেওয়া হলো যে তুমি কি বাঁচতে চাও, যদি বাঁচতে চাও তাহলে দেশ ছাড়ো।
দীর্ঘ ৪.৫ বছর পর মালয়েশিয়া থেকে দেশে ফিরেছেন জনপ্রিয় ইসলামী বক্তা mizanur_rahman_azhari। দেশে ফিরেই আবারও মাহফিল শুরু করেছেন। এর আগে জনপ্রিয়তার তুঙ্গে থাকার পরও কেন দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন আজহারি, এমন প্রশ্ন এখনও উঠছে, যার জবাবে অনেকেই অনেক কথা বলছেন। তবে আসল সত্যিটা জানিয়েছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি জানান, আজহারি সাহেবকে হাসিনার পক্ষ থেকে হুমকি দেওয়া হয়, বাঁচতে চাইলে দেশ ছাড়ো। এ থেকে ধারণা করা যায় জনপ্রিয়তার তুঙ্গে থাকা আজহারি জামায়াতে যোগ দিলে আওয়ামী লীগ শেষ হয়ে যাবে, তাই তাকে দেশ ছাড়া করা হয়। তবে জামায়াতের সংশ্লিষ্টে থাকায় কেবল আজহারি নন, আরও বেশ কয়েকজনকে কারাগারে ভরে হাসিনা। কারাগারে ভরতে না পারলে অন্তত মাহফিল নিষিদ্ধ করে দিত। হাসিনার ব্ল্যাকলিস্টে থাকা তেমনই পাঁচজন আলেমের আলোচনা থাকছে আজকের এই এপিসোডে। নাম্বার 1, আল্লামা দেলোয়ার হোসাইন সাইদি।
পৃথিবীর নিকৃষ্ট মানব সন্তান, ভারতের প্রধানমন্ত্রী।
আজকে আমরা মিজানুর রহমান আজহারির জনপ্রিয়তা দেখে চমকে যাই, অথচ আরও ১৫ বছর আগে এর থেকেও বেশি জনপ্রিয় ছিলেন আল্লামা সাইদি হুজুর। এখনকার দিনে তো বেশিরভাগ মানুষ ছবি, ভিডিও, লাইভের জন্য মাহফিলে যায়, কিছুক্ষণ পরই ঘরে ফিরে। আর আল্লামা সাইদির সময়ে রাত পোহালেও টের পেত না মানুষ, কেবল দেশেই নয়, বিলেতেও বয়ান করতেন তিনি। অথচ এই মানুষটিকে ব্ল্যাক লিস্টে ফেলে দেয় হাসিনা। হুজুরের জনপ্রিয়তা ও ভারত বিরোধী বক্তব্য সইতে না পেরে কোরআনের এই পাখিকে কারাগারে বন্দী করে জালিম সরকার। ২০১০ সালে গ্রেফতার করে। তারপর থেকে টানা ১৩টি বছর কারাগারে পার করেন। জীবনের শেষ ইচ্ছা বলতে তিনি আর একটিবার মাহফিল করতে চেয়েছিলেন, তবে হাসিনা সেই সুযোগ দেয়নি। ২০২৩ সালে কারাগারে জামায়াতে ইসলামীর এই নায়েবে আমির ইন্তেকাল করেন। যদিও তার মৃত্যুকে স্বাভাবিকভাবে দেখেন না পরিবার ও অনুসারীরা। সরকারের ভাষ্যমতে শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়। কারাগারে হৃদরোগে আক্রান্ত হওয়ার পর তাকে এই হাসপাতালে ভর্তি করা হয়েছিল। তবে পরিবারের দাবি, তাকে মোদির হুকুমে খুন করেছে হাসিনা। এর আগে ২০১০ সালের ২৯ জুন রাজধানীর শাহিনবাগের বাসা থেকে ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার অভিযোগে গ্রেফতার করা হয় মাওলানা সাইদিকে। পরে ওই বছরের ২ আগস্ট মানবতা বিরোধী অপরাধের মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়। মুক্তিযুদ্ধের সময় মিথ্যা ও কথিত মানবতা বিরোধী অপরাধের ৮টি অভিযোগের মধ্যে ২টি অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মাওলানা দেলোয়ার হোসেন সাইদিকে মৃত্যুদণ্ডের আদেশ দেয়। পরে তার আবেদনের প্রেক্ষিতে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ তার মৃত্যুদণ্ডের সাজা কমিয়ে আমৃত্যু কারাদণ্ডের আদেশ দেন। পিরোজপুরের জিয়ানগরের সাইদখালীতে ১৯৪০ সালে জন্ম নেন মাওলানা দেলোয়ার হোসেন সাইদি। আর মৃত্যুর পর পিরোজপুর নতুন বাসস্ট্যান্ড সংলগ্ন সাইদি ফাউন্ডেশন মাঠ মসজিদ সংলগ্ন ছেলের কবরের পাশে তাকে শায়িত করা হয়। নাম্বার ২, মুফতি জসিমউদ্দিন রাহমানী।
আমিও একটা বই লেখার কারণে ফাঁসির রাস্তায় গেছিলাম।
দুই দুইবার ক্রস ফায়ার দিতে গিয়েও ফিরে যাচ্ছে।
বজ্রকণ্ঠের এই মুফতিকে অনেকেই হয়তো চিনবেনও না, কারণ আল্লামা সাইদির মতো ওনাকেও এক যুগেরও বেশি সময় ধরে মাহফিলের ব্ল্যাকলিস্টে তো রেখেছিলেনই, সেই সাথে বন্দি করে রেখেছিল অন্ধকার কারাগারে। তবে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে জীবিত অবস্থায় তিনি মুক্তি পেয়েছেন। হাসিনা পলায়নের পর অক্টোবরে তিনি জামিনে মুক্তি লাভ করেন। কিছুদিন চিকিৎসার পর এরই মধ্যে ফিরেছেন মাহফিলেও। অথচ স্বপ্নেও ভাবিনি আবারও ওনার মুখ থেকে রক্তঝরা বয়ান শুনতে পারব। আলহামদুলিল্লাহ। জসিমউদ্দিন রহমানীকে ২০১৩ সালের ১২ আগস্ট বরগুনা থেকে গ্রেফতার করা হয়। ব্লগার রাজীব হায়দার হত্যা মামলায় তাকে ৫ বছরের কারাদণ্ড দিয়েছিলেন ঢাকার একটি আদালত। গ্রেফতারের আগে প্রতি শুক্রবার জুমার নামাজের খুতবা দিতেন তিনি। তখন তিনি তার লেখা উন্মুক্ত তরবারি বইয়ে ইসলাম অবমাননার শাস্তির বিষয়ে বয়ান করেছেন। তিনি বলেছিলেন, মুজিবের অপমান করলে যেমন সাজার আইন আছে, তার থেকে ডাবল সাজার আইন থাকতে হবে আল্লাহ ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপমানের। সম্প্রতি একটি মাহফিলে তিনি বলেন, এটাই ছিল আমার অপরাধ। এর পাশাপাশি তিনিও টুকটাক জামায়াত করতেন বলে জানা যায়। এই অপরাধে তাকে দিনের পর দিন কারাগারে নির্যাতন করা হয়। বছরের পর বছর কেটে যায়, তবুও মুক্তির নাম ছিল না। একসময় জীবনের মায়ায় ছেড়ে দিয়েছিলেন। আল্লাহ তাআলার কি রহমত, তিনি এখন আবারও মাহফিলে বয়ান করছেন। সময় করে ওনার বয়ান শুনে দেখবেন, প্রেমে পড়ে যাবেন। নাম্বার 3, মুফতি আমির হামজা।
ফাকতিয়া দাবিরুল কওমিল্লাযিনা যালামু, আল্লাহ বলেন জালেমদের শিকড় কাটা হয়ে গেছে।
বর্তমান সময়ের আলিমদের অনেকেই তো জেল খেটেছে, তাদের মধ্যে মুফতি আমির হামজাকে এই তালিকার রাখার কারণ রয়েছে। একদিকে তিনি রাজপথের রাজনীতি না করেই গ্রেফতার হয়েছিলেন, অন্যদিকে তিনি মাহফিলের তুমুল জনপ্রিয় বক্তা ছিলেন। এরকম বিনা কারণেই তাকে প্রথমে মাহফিলের ব্ল্যাকলিস্টে ফেলে দেয় হাসিনা, পরে ঠুনকো অভিযোগে গ্রেফতার করে দীর্ঘদিন কারাবন্দী করে রাখে। ২০২১ সালের ২৪ মে ওয়াজের মাধ্যমে ধর্মের অপব্যাখ্যা ও উগ্রবাদ ছড়ানোর মিথ্যা অভিযোগে তাকে গ্রেফতার করে ঢাকা মেট্রোপলিটন পুলিশের কাউন্টার টেরোরিজম ইউনিটের একটি টিম। গ্রেফতার বলতে প্রথমে তাকে গুম করেছিল, পরে জনতার চাপে গ্রেফতার বলে প্রকাশ করে। তার নামে সন্ত্রাস বিরোধী আইনে মিথ্যা মামলা করা হয়, নেওয়া হয় ৫ দিনের রিমান্ডেও। অবশেষে দীর্ঘ ৩.৫ বছরেরও বেশি সময় জেলখানায় কাটিয়ে ২০২৩ সালে জামিনে মুক্ত হন। তবে মুক্ত হলেও লাভ হয়নি, কারণ তাকে জামিন দেওয়ার সময় হুমকি দিয়ে রাখা হয়, মাহফিলে যেন বেশি কথা না বলেন। বেশি কথা না বলা বলতে হাসিনা ও মোদির বিরুদ্ধে কিছু না বলা। গ্রেফতারের আগেও অকারণে পুলিশ তার মাহফিল বন্ধ করে দিত। এর পেছনের কারণ কেবল হাসিনা ও মোদি ছিল না, মাঝে মধ্যে জামায়াতের রাজনীতি নিয়ে তার বয়ানই কাল হয়ে দাঁড়ায়। আমির হামজার যে জনপ্রিয়তা, সেটা নিয়ে জামায়াতে যোগ দিলে হাসিনা উড়ে যাবার শঙ্কা ছিল।
নাম্বার 4, মুফতি কাজী ইব্রাহিম। অনেকের কাছে দেশবরেণ্য ও প্রবীণ এই আলেম বিতর্কিত হতে পারেন, তবে যারা ইসলামকে সঠিকভাবে জানেন ও বুঝেন তারা ঠিকই তার জ্ঞানকে মূল্যায়ন করেন। মুফতি কাজী ইব্রাহিমও একটা সময় এদেশের মাহফিলের জনপ্রিয় বক্তা ছিলেন। তবে হাসিনা তারও কণ্ঠরোধ করে। প্রথমে ওয়াজ মাহফিলে বয়ান নিষিদ্ধ করে, পরে কারাগারেও ভরে দেয়। অথচ তিনি সেভাবে রাজনীতি করেননি কখনোই। কথিত উস্কানিমূলক বক্তব্য দেওয়ার অভিযোগে রাজধানীর মোহাম্মদপুর থানার মামলায় ২০২১ সালের ২৮ সেপ্টেম্বর কাজী মোহাম্মদ ইব্রাহিমকে গ্রেফতার করে গোয়েন্দা পুলিশ। তারপর তাকে অহেতুক ১ বছর ৩ মাসের সাজা দেওয়া হয়। গ্রেফতারের পর থেকে ২০২৩ সালের ১৬ জানুয়ারি তার ১ বছর ৩ মাস ১৯ দিনের কারাবাস হয়। তারপর জামিনে মুক্ত হন। তবে জামিনে মুক্তি পেলেও তার কণ্ঠ বন্ধ করে দেয় হাসিনা। মাহফিল করতে পারবে না, সোশ্যাল মিডিয়ায়ও বয়ান দিতে পারবে না টাইপ মুসলেকা নেওয়া হয়। এদের বাহিরে আরও অনেকে আলেম ওলামারই কণ্ঠরোধ করেছিলেন হাসিনা, ফেলে দিয়েছিল তার ব্ল্যাক লিস্টে। যদিও তাদের মধ্যে মামুনুল হকসহ হেফাজত নেতাই বেশি ছিলেন, তবে জামায়াতেরও কম ছিলেন না। জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান কিংবা শিবিরের সাবেক সভাপতি ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ, এমনকি মির্জা গালিবকেও ব্ল্যাকলিস্টে রেখেছিল হাসিনা। অন্যদের মতো তারা আলেম না হলেও তাদের বক্তব্য শুনতে ভালোবাসত দেশবাসী। কেবল জামাতের রাজনীতি করার কারণেই তাদের কথা বলতে দিত না হাসিনা। যখনই কোনোভাবে আটকাতে পারত না তখনই কারাগারে ঢুকিয়ে দিত। সবাইকে ছাপিয়ে মিজানুর রহমান আজহারিকে তালিকার অবশিষ্ট একজন হিসেবে সিলেক্ট করা হয়, কারণ মূলত জামাতের সাথে তার ঘনিষ্ঠতা থাকার কারণেই তো দেশ ছাড়তে হয়েছিল। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, মিজানুর রহমান আজহারিকে দেশ ছাড়ার আগে হাসিনা সরকার হুমকি দিয়ে বলেছিল, তুমি কি বাঁচতে চাও না তোমার জীবন শেষ করে দিতে চাও? যদি তুমি বাঁচতে চাও তাহলে দেশ ছাড়ো, আর বাঁচতে না চাইলে দ্বিতীয়টির জন্য প্রস্তুতি নাও। তখন তার জীবন ঝুঁকিতে পড়ে যায়। এমন পরিস্থিতিতে একজন নিরীহ নাগরিকের কি আর করার থাকে? আজহারি তো বাধ্য হয়ে দেশ ছেড়েছিলেন। এটা জাতির জন্য দুর্ভাগ্য। আজকের মতো এখানেই শেষ করব, তবে যাবার আগে প্রশ্ন রেখে যাচ্ছি, ভিডিওটিতে আলোচিত আলেমদের মধ্যে আপনাদের প্রিয় আলেমকে বন্ধুরা? উত্তরটা অবশ্যই অবশ্যই জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন। সামনের দিনগুলোতে আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। খোদা হাফেজ।